আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি রয়েছে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান, এই পরীক্ষার একটি নমুনা প্রশ্ন, একটি না আমি তিনটি নমুনা প্রশ্ন তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই নমুনা প্রশ্নটি বাসায় বসে পরীক্ষা দিবে। পরীক্ষা দিতে দিলে তোমরা যাচাই করতে পারবে যে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা ঠিক কেমন হবে। এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা বুঝতে পারবে আর তোমাদের পরীক্ষার প্রশ্নটি কেমন হবে হয়তো তোমরা জানো না, এই প্রশ্নটির মাধ্যমে বুঝতে পারবে যে তোমাদের যে প্রথম প্রান্তিক পরীক্ষাটি হবে পরীক্ষার প্রশ্নটি কেমন হবে। আর এখান থেকে তোমাদের শতভাগ কমন পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই প্রশ্নগুলো বাসায় পড়বে আর বারবার প্র্যাকটিস করবে, পরীক্ষা দিবে। দেখো তোমাদের প্রথম প্রান্তিক পঞ্চম শ্রেণীর যে প্রথম প্রান্তিক মূল্যায়ন বিষয় প্রাথমিক বিজ্ঞান শ্রেণী পঞ্চম দুই হাজার পঁচিশ সালের এই ভিডিওটি দেখো, তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট আর পূর্ণমান অর্থাৎ নাম্বার থাকবে একশো। তোমাদের একশো মার্কের পরীক্ষাটি হবে। এক নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক থেকে তোমাদের দশ পর্যন্ত দশটি সঠিক উত্তর দেওয়া থাকবে। এই সঠিক উত্তরটি উত্তরপত্রে তোমাদের লিখতে হবে, লিখলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নাম্বার করে পাবে। সেক্ষেত্রে বন্ধু আমি তোমাদেরকে প্রশ্নটি পড়ে শোনাই, এরপরে এর উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও, পরীক্ষা সাজেশন সকল কিছু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। এরপরে দুই নম্বরে দেখো থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, পূরণ করে উত্তরপত্রে লেখো। সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে পাঁচটি শূন্যস্থান দেওয়া আছে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য দুই নাম্বার করে দেওয়া থাকবে। পাঁচটি শূন্যস্থানের উত্তর দিতে পারলে তোমাদের দশ নাম্বার দেওয়া থাক দেওয়া হবে। এরপর তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো ও নির্ণয় করে উত্তরপত্রে লেখো। শুদ্ধ হলে শুদ্ধ আর অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে। তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। এরপর চার নাম্বার দেখো, চার নাম্বারে তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ করে উত্তরপত্রে লিখতে বলেছে। এই বাম পাশের সঙ্গে ডান পাশের বাক্যগুলো উত্তর মিলিয়ে তোমাদের লিখতে হবে। চারটি প্রশ্ন দেওয়া আছে, চারটি প্রশ্নের উত্তর দিলে আট নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে দেওয়া হবে। পাঁচ নাম্বারে দেখো নিচে যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এ ক থেকে ঠ পর্যন্ত এর মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তিন নাম্বার করে দেওয়া হবে। দশটি প্রশ্ন দিলে তিরিশ নাম্বার পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর ছয় নম্বরে দেখো নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো হচ্ছে বড় প্রশ্ন, এই কারণে এদের প্রশ্নের পূর্ণমানও বেশি। দেখো প্রত্যেকটি প্রশ্নের জন্য আট নাম্বার করে দেওয়া হবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্ন তোমরা দিতে পারলে তোমাদের বত্রিশ নাম্বার দেওয়া হবে। এগুলো হচ্ছে বড় প্রশ্ন শিক্ষার্থী বন্ধুরা। এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। উত্তরটি তোমরা দেখে নাও। এই যে প্রথম প্রান্তিক মূল্যায়নের এক নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখো। এই যে এক নম্বর প্রশ্নের উত্তর, সঠিক উত্তরটি যে লিখতে বলেছে, এই যে উত্তরগুলো দেখে দেখে তোমরা পড়ে নিবে। দুই নাম্বার এই যে শূন্যস্থানের উত্তরগুলো দেওয়া আছে। তিন নম্বর শুদ্ধ অশুদ্ধ। এরপর চার নম্বর প্রশ্নের উত্তর দেখো। পাঁচ নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি পড়ে শোনাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আশা করি তোমরা পড়তে পারো। এই জন্য আমি আর তোমাদেরকে পড়ে শোনালাম না, আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এগুলো খাতায় লিখে নিবে, এরপরে এগুলো দেখে দেখে শিখে নেবে। দেখো এই যে পাঁচ নম্বর প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। এরপরে দেখো এই যে ছয় নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়া নেই, উত্তরগুলো তোমরা বই থেকে বের করে শিখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আরেকটি প্রশ্ন দেখাচ্ছি। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে এই বইয়ে। আমি দুইটি প্রশ্নই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিষয় প্রাথমিক বিজ্ঞান, শ্রেণী পঞ্চম। দেখো সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট আর পূর্ণমান থাকবে একশো। দেখো এই যে এক নম্বর থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দশটি প্রশ্ন দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। এরপর দুই নম্বরে তোমাদের সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো এখানে পাঁচটি প্রশ্ন দিতে পারলে দুই নাম্বার করে মোট দশ নাম্বার দেওয়া হবে। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। চার নাম্বার দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, মিল করে উত্তরপত্রে লেখো। এই বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশগুলো মিলকরণ করে লিখতে হবে। চারটি প্রশ্ন দেওয়া থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিলে তোমরা আট নাম্বার পেয়ে যাবে। পাঁচ নাম্বার তোমাদের নিচে যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তিন নাম্বার করে দশটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা তিরিশ নাম্বার পেয়ে যাবে। এরপরে ছয় নাম্বার প্রশ্নে তোমাদের কি থাকবে দেখো, নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো। এখান থেকে যে কোনো চারটি বড় প্রশ্নের উত্তর দিতে হবে। যে চারটি তোমরা পারবে সেই চারটি প্রশ্নের উত্তরই দিবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য আট নাম্বার করে দেওয়া হবে। চারটি প্রশ্ন দিতে পারলে তোমরা বত্রিশ নাম্বার পেয়ে যাবে।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এরপরে উত্তরটা আমি দেখিয়ে দিব। তোমরা বাসায় এগুলো পরীক্ষা দিবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য। এরপরে আমি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নগুলো অর্থাৎ সাজেশনটাও দিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সাবজেক্ট রিলেটিভ অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, গলাটা ভেঙে গেছে, তারপরে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। শিক্ষার্থী বন্ধুরা, এই যে উত্তরপত্র দেখো, প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই নাম্বার প্রশ্নের উত্তর, দুই নম্বর প্রশ্নের এক নম্বরে যে উত্তরগুলো রয়েছে এক থেকে দশ পর্যন্ত, এই যে উত্তরগুলো, সঠিক উত্তরটি তোমরা এই হচ্ছে সঠিক উত্তরগুলো, এই উত্তরগুলো পড়ে পড়ে তোমরা কিন্তু ওইখানে টিক চিহ্ন দিবে। দুই নম্বরে এই যে শূন্যস্থান পূরণগুলো দেখো, উত্তর শূন্যস্থানে কোন উত্তরগুলো বসবে। তিন নম্বরে এই যে শুদ্ধ অশুদ্ধ, কোনটার ভিতরে শুদ্ধ হবে কোনটা অশুদ্ধ হবে, এগুলো দেখে দেখে তোমরা শিখে নিবে। এরপর চার নম্বরে দেখো, এই যে চার নম্বর প্রশ্নের উত্তর মিলকরণ। পাঁচ নম্বর প্রশ্নে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। এরপর দেখো এই যে ছয় নম্বর প্রশ্নের উত্তরটি, ছয় নম্বর প্রশ্নের উত্তর তোমাদের বই থেকে বের করে শিখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।